সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার মাঝেই এবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে চলে এলো, জানিয়ে চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, আপনারা জানেন সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে দিন দিন রাজ্য রাজনীতি যখন উত্তপ্ত হয়ে উঠছে, তখনই প্রবল অস্বস্তিতে রাজ্য সরকার। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার জেরে কার্যত একেবারে দিশেহারা অবস্থা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ রাজ্যের বিরোধী দলগুলি শাসক দল তৃণমূল কংগ্রেসকে এই নিয়ে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে দাবি করেছেন যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য দায়ী খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার অঙ্গুলি হিলনেই এই সমস্ত কাজ হয়েছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বাঁচানোর জন্য যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বলির পাঁঠা করেছেন, এমনই দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এই আবহে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাঁচাতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাতেও প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রাজ্য সরকারকে। যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের দাবি যে সুপ্রিম কোর্ট এ বিষয়ে কিছু করতে পারে না, কেন রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্যদের সঠিক তালিকা দিল না, এই প্রশ্ন তুলে দিয়েছিলেন যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। আর এই আবহে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে চলে এলো। তৃণমূলের বিরুদ্ধে একের পর এক বোমা ফাটালেন হেভিওয়েট নেতা। ঠিক কি হয়েছে দর্শক শুনুন। বিধানসভা ভোটের আগে বছরখানেক বাকি, তার আগে নানান ঘটনায় বাড়ছে রাজ্য সরকারের অস্বস্তি। গতকালই শোনা যায় তৃণমূলের সংসদীয় দলের অন্দরে বিতর্ক দেখা দিয়েছে। দলের এক প্রবীণ সাংসদের বিরুদ্ধে বিতর্কে জড়িয়েছেন এক মহিলা সাংসদ। সেই সূত্রে এক নতুন সাংসদের সঙ্গেও বচসায় জড়ান ওই প্রবীণ তৃণমূল টিএমসি এমপি। দলীয় সাংসদদের হোয়াটসঅ্যাপের গ্রুপে চলে উত্তপ্ত বাক্য বিনিময়। এবার সেই কথোপকথনের স্ক্রিনশট শেয়ার করে তোপ দাগলেন বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি। মঙ্গলবার সকালে নিজের সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন বিজেপি নেতা। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথনের স্ক্রিনশট শেয়ার করে তিনি লেখেন, একটি হোয়াটসঅ্যাপ চ্যাটের অংশ গতকাল থেকে সামাজিক মাধ্যমে ঘোরাফেরা করছে এবং এটি সম্পর্কে একমাত্র বলতে পারবে তৃণমূলের সাংসদরাই। তরুণজ্যোতি তেওয়ারির শেয়ার করা স্ক্রিনশটে দেখা যাচ্ছে, যদিও তার সত্যতা আমরা যাচাই করিনি, তবে গ্রুপের নাম এআইটিসি এমপি দু হাজার চব্বিশ। সেখানে নাম না করেই দলের এক মহিলা সাংসদকে ইন্টারন্যাশনাল গ্রেট লেডি এবং ভার্সেটাইল ইন্টারন্যাশনাল লেডি বলে আক্রমণ করছেন তৃণমূলের হেভিওয়েট সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই নামেই হোয়াটসঅ্যাপ নম্বর সেভ করা ছিল। সেই সঙ্গে তিরিশ বছরের জনপ্রিয় খেলোয়াড় খেলোয়াড় বলেও একজনকে নিশানা করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণ পরেই দেখা যায় কল্যাণের সেই মেসেজের জবাব দিয়েছেন কীর্তি আজাদ। এই নামেই হোয়াটসঅ্যাপ নম্বরটি সেভ করা ছিল। তিনি লেখেন, কল্যাণ যেন কিশোর অপরাধী সুলভ কাজকর্ম না করেন। দিদি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সবাইকে একসঙ্গে নিয়ে চলার গুরুদায়িত্ব দিয়েছেন। একজন প্রাপ্ত বয়স্কের মতো আচরণ করার মতো আচরণ করার পরামর্শ দেন তৃণমূল নেতা কীর্তি আজাদ। একই সঙ্গে জানিয়ে দেন কল্যাণের সঙ্গে তার কোনো শত্রুতা নেই। তরুণজ্যোতির শেয়ার করা স্ক্রিনশটে দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই কীর্তির মেসেজের জবাব দেন কল্যাণ। কীর্তিকে পরামর্শ না দেওয়ার কথা বলেন তিনি। একই সঙ্গে দাবি করেন, অভ্যন্তরীণ রাজনীতি করার জন্য তাকে বিজেপি বের করে দিয়েছিল। গতকাল তুমি পার্টি বিক্রি করে দিতে চেয়েছিলে বলেও তোপ দাগেন কল্যাণ। সেই সঙ্গেই দুর্গাপুরে গিয়ে সাংসদদের মুখোশ খুলে দেওয়ার হুঁশিয়ারি দেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথনের এই স্ক্রিনশট শেয়ার করে তরুণজ্যোতি লেখেন, দু হাজার পঁচিশ সালের চারটা মের এপ্রিল দুইজন তৃণমূল কংগ্রেসের সাংসদের মধ্যে নির্বাচনী কমিশনের সদর দপ্তরে গিয়ে প্রকাশ্যে বচসা বেঁধে যায়। সেখানে দেখা যায় একটি প্রতিনিধিত্ব জমা দিতে গিয়েছিলেন। মনে হচ্ছে দলীয় নির্দেশ ছিল সংসদ ভবনের অফিসে আগে জড়ো হয়ে স্মারকলিপিতে সই করে তবেই কমিশনে যাওয়ার। কিন্তু যিনি সেই স্কলারশিপ বহন করেছিলেন তিনি সংসদের সেই বৈঠকে এড়িয়ে নির্বাচন কমিশনে পৌঁছে যান। বিজেপি নেতা দাবি করেন, এতেই আরেক সাংসদ ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং কমিশনের অফিসেই তাকে সরাসরি প্রশ্নের মুখে ফেলেন। উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। এক পর্যায়ে এমন চিৎকার চেঁচামেচি হয় যে এক সাংসদ উপস্থিত পুলিশ কর্মীদের হস্তক্ষেপের অনুরোধ করেন। বিষয়টি দ্রুত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানে পৌঁছায় এবং তিনি দুইজনকেই শান্ত থাকার নির্দেশ দেন। তরুণজ্যোতির দাবি, পরবর্তীতে তৃণমূল সাংসদদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অবধি এই জল গড়ায়। বিজেপি নেতা লেখেন, বিষয়টি সেখানেই থেমে থাকেনি, এটার প্রভাব পড়ে এআইটিসি এমপি দু হাজার চব্বিশ হোয়াটসঅ্যাপ গ্রুপের। সেখানে দুই পক্ষ পরস্পরের পক্ষে বিপক্ষে অবস্থান নিয়ে কটাক্ষ চালাতে থাকেন। উল্লেখ্য, international great lady, versatile international lady বলে তৃণমূলের কোন মহিলাকে সাংসদকে বা কোন মহিলা সাংসদকে নিশানা করেছেন তিনি তা এখনও জানা যায়নি। কে সেই এমপি? নিজের পোস্টে এহেন প্রশ্ন তুলেছেন তরুণ জ্যোতিও। তার কথায়, এই সব কিছুর মাঝখানে আজও একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কে আসলে সেই একাধিক প্রেমিকের কথাও উল্লেখ করেছেন এই লেখার মধ্যে। আর এই আবহে যদিও কে সেই মহিলা এমপি তা প্রকাশ্যে আসেনি, কিন্তু তৃণমূলের এই মহিলা এমপি নাকি তৃণমূলের এই হোয়াটসঅ্যাপ গ্রুপ ছেড়ে দিয়েছেন বা এই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ওই মহিলা এমপি কিন্তু বেরিয়ে গিয়েছে, জানিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। আর ওই ওই মহিলাকে বা ওই মহিলা এমপিকে নাম না করেই আক্রমণ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।